লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে অ্যাকচুয়ালি আমি কোনোদিন আপনারা দেখেন নাই, পঁচিশ ছাব্বিশ বছরের ভিতরে আমি কোনোদিন কোনো বক্তব্য দিতে, কোনো কথা বলতে, কারণ আমি গান গাইছিলাম বিরানব্বই, এইটার জন্য আমি দোষী হয়েছি, যার ফলে আমাকে আপনারা দেখেন নাই। কত বছর দেখেননি বলেন, পত্রিকা টেলিভিশন শিল্পকলা আমার নাম গন্ধও নাই। আমার একটা বাতা পাইতাম, আমি বাতাটাও আমি দুই হাজার মানে বন্ধ করে দিয়েছে। আমার কত হইল এই দেশ,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এই দিন দিন নয় আরো দিন আছে, এই দিনের তোমরা নিত সেই দিনের গেছে। সেই গানের মাধ্যমে প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক হয়েছিল। হয়েছিল কি অন্যায় কি বিএনপির আমলে হয়েছিল বিরানব্বই। আমার উস্তাদ হুমায়ুন আহমেদ এই গানটা লিখে দিছিল। আমি আজকে অনেক বছর ধরিয়া খুব কষ্ট করতেছি, এই বয়সেও আমি দাঁড়ায় আছি যে এই দিনকে সেদিনের কাছে তোমরা নিছ, তোমাদের পাশে আমি আছি, আমি থাকতে চাই। ধন্যবাদ সবাইকে।